হ্যালো নমস্কার সবাই কেমন আছেন আশা করি সবাই খুব ভালো আছেন আমি আপনাদের রুকমা মানে আপনাদের পুর না রূপসাগরের মনের মানুষ আপনারা নিশ্চয়ই আমাকে সবাই চেনেন এবং প্রচুর ভালোবাসা দিচ্ছেন থ্যাংক ইউ সো মাচ ফর আমার জীবন আমার জীবনের শুরু বলতে পারো এখনো ইনফ্যাক্ট এবং ভবিষ্যৎ কারণ টেলিভিশন দিয়ে আমার কাজ শুরু এখনো আমি টেলিভিশনে আছি এবং আগামী দিনেও আমি টেলিভিশনই করবো খুব ভালো ভালো কাজ করবো এটাই আমার আশা টেলিভিশন মানে এই মুহূর্তে তো আমার কাছে সবকিছুই মানে জীবনটাই এখন টেলিভিশনের মধ্যে দিয়ে আমরা দর্শনটা করছি আর কি এটা একটা খুব ভালো লাগার জায়গা অ্যাকচুয়ালি জলেরটা শুরু হয় বেশ অনেক বছর আগে আমি প্রথম একটি সিরিয়াল করি সেটার নাম আমি দিচ্ছিলাম সেইটা দিয়েই আমার শুরু আমার কাজ শেখাও সেই সিরিয়াল থেকে আমার প্রথম দিন থেকে যে মোমেন্টস সেগুলো আমি সারাজীবন চেঞ্জ করবো এমন একটা কাজ করেছি যার জন্য আজওকেই আমি ভালোবাসা পাই মানুষ এবং সেই নামটাও এখনও জীবিত আছে তো একজন কালকে ইনফ্যাক্ট বলছিল যে ওই সিরিয়ালটার নাম নিয়ে এবং আমার ক্যারেক্টারের নাম নিয়ে যে এটা অমর এইটা শোনাটা মানে বিশাল বড় অনেক প্রজেক্ট এরকম আসে অনেক সিরিয়াল আসে যেগুলো আসে আবার চলে যায় মানুষ ভুলে আবার নতুন কোনো সিরিয়ালে পুরো ফোকাসটা চলে যায় মানুষের বাট এইটাকে কনস্ট্যান্টলি মনে রাখা এটা আমি বিশাল বড় পাওয়া পাঁচ থেকে আমি থিয়েটার করি তো হঠাৎ একদিন এস বিএফ থেকে ফোন এলো আমার কাছে যে এরকম একটা অডিশন হচ্ছে তোমাকে আসতে হবে তো সেই অডিশনটায় আসা এবং কি জন্য অডিশন সেটাও আমি জানতাম না তো তারপরেই এই সুযোগ আপনাদের সামনে রূপ হয়ে দাঁড়িয়ে রয়েছে আর কলেজ ছিল ল্যাটারের এই স্টুডিওতেই এখন থেকে সিক্স ইয়ার্স এবং আমার তখন নাইনটিন ইয়ার্স ওল্ড ছিলাম আমি ওই টাইমে আমারও সেমই কল এসেছে তাই ওয়াজ ভেরি কনফিউজড কি আমি ইয়ারলাইনসে যাবো নাকি আর আই ওয়ান্টেড দিস নো তাই জন্য এরকমই পজিটিভ তো অনেক আছে মানে একটা ওরা আলাদা করে বলতে পারবো তবে হ্যাঁ টেলিভিশন থেকে মানুষের পপুলারিটি অনেক অনেক বেশি হয় এটা একটা ভীষণ পজিটিভ জিনিস টেলিভিশন এই মুহূর্তে নারি একটা মাধ্যম যেই মাধ্যমে সবকিছু আমরা পোর্ট্রে করতে পারি ঠিক আছে মানে আমাদের ডেইলি লাইফে যেটা ঘটে সেটাই তো দেখানো হয় বিভিন্ন সিরিয়ালসে যাই হোক কেন তো এই ফ্যামিলির যে ঘটনাগুলো সেটাই

দেখেছি